শনিবার আইএসএলে ইস্টবেঙ্গল ওড়িশা এফসি ম্যাচে তিনটি নিশ্চিন্ত পেনাল্টি ইস্টবেঙ্গল পায়নি। এর ফলে আইএসএলে রেফারিং নিয়ে তুমুল সমালোচনা ধৈর্যের সমস্ত বাঁধ ভেঙে দিয়েছে। অভিযোগ, বাংলার দুটো টিম ইস্টবেঙ্গল ও মোহনবাগানকেই বেশি রকমভাবে টার্গেট করা হচ্ছে এই জঘন্য রেফারিংয়ের। জঘন্যতম রেফারিংয়ের বেশি শিকার অবশ্য তুলনামূলকভাবে যে ইস্টবেঙ্গল, তা নতুন করে না বললেও চলবে। শনিবার ওড়িশা ইস্টবেঙ্গল ম্যাচের পর এই নিয়ে বিক্ষোভ হয়, রেফারির কুশপুতুল পোড়ানো হয়। এর আগেই এবারের আইএসএলে অ্যাওয়ে ম্যাচে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে পেনাল্টি না থাকা সত্ত্বেও সুনীল ছেত্রীদের বেঙ্গালুরুকে পেনাল্টি পাইয়ে দিয়েছিলেন যে রেফারি, আর যিনি সেদিন ইস্টবেঙ্গলের ন্যায্য পেনাল্টি থেকে বঞ্চিত করেছিলেন শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে, সেই রেফারি একই লোক, তার নাম সেন্থিল নাথান। তিনি শনিবারের ম্যাচের রেফারি ছিলেন এবং ছিলেন ঘাতক। ইস্টবেঙ্গল এর আগে বেঙ্গালুরুর ম্যাচে রেফারিং নিয়ে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কাছে ক্লিপিংস দিয়ে অভিযোগ জানিয়েছিল, কোনো লাভ হয়নি। এরপর শনিবার ম্যাচ নিয়েও অভিযোগ জানিয়েছে একইভাবে। আর এরপরই আইএফএফ এর টনক নড়েছে। এই প্রেক্ষিতে ঘাতক রেফারিদের শায়েস্তা করা হতে পারে, কারণ আসরে নেমেছেন ইস্টবেঙ্গল মোহনবাগানে খেলা বর্তমান এআইএফএফ প্রেসিডেন্ট কল্যাণ চৌবে। আর এই দুই প্রধানের সমর্থকদের আবেগকে সম্মান জানাতে উদ্যোগ হচ্ছেন তিনি। টেলিফোনে কল্যাণ চৌবে জানিয়েছেন, রেফারিং কমিটির চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের সঙ্গে আমি আলোচনায় বসেছিলাম। আইএসএল এর 10টি বিতর্কিত ম্যাচ বেছে নেওয়া হয়েছে, তাই শুধুমাত্র রেফারির লিখিত রিপোর্টের ওপর আর নির্ভর করা হবে না বলে ঠিক করা হয়েছে। ভিডিও ফুটেজ দেখব, ওই ফুটেজ দেখার পর যে সমস্ত রেফারিকে নিয়ে প্রশ্ন উঠেছে তাদের সঙ্গে ভার্চুয়াল মিটিং করব। কেন বারবার এই জঘন্য রেফারিং হচ্ছে, এই নিয়ে আমি পদক্ষেপ নেব। বিশ্বস্ত সূত্রের খবর, রেফারিং নিয়ে যেভাবে নিয়মিত প্রশ্ন উঠছে তাতে সন্তুষ্ট না হলে সংশ্লিষ্ট রেফারি কড়া শাস্তি পেতে পারেন। কল্যাণ চৌবের কথায়, সমর্থকদের আবেগ জঘন্য রেফারিং, ভুলভাল রেফারিংয়ে শেষ হয়ে যাবে, এটা হতে পারে না। এর আগে ফেডারেশন এমন উদ্যোগ কখনোই নেয়নি। কল্যাণ চৌবে আরও বলেছেন, ফেডারেশন এখন রেফারিদের আর্থিক নিরাপত্তা দিয়েছে, চাকরি দিয়েছে, তারপরেও এসব দেখতে হবে কেন? ফেডারেশনের মুখ্য রেফারিং অফিসার হিসাবে আছেন নামী ব্রিটিশ রেফারি ট্রেভর কেটেল। পরামর্শ দিতে এসেছেন পরামর্শদাতা হিসাবে কিংবদন্তি রেফারি কলিনা। তারপরেও এই জঘন্য রেফারিং কেন? এবার দেখা যাক ঘাতক রেফারিদের দোষ প্রমাণ হলে ফেডারেশন কী শাস্তি দেয় তাদের, কী ব্যবস্থা নেওয়া হয় তাদের বিরুদ্ধে।
দর্শক, আপনারা দেখলেন রেফারি কি করেছে শনিবার এবং তা নিয়ে কি হচ্ছে, তার প্রতিক্রিয়াতে সাধারণ দর্শকদের আবেগ, যারা ক্লাব ভালোবাসে, যারা মাঠে খেলা দেখতে যায়, যারা টিভিতে খেলা দেখে, তারা কি বলছেন, আপনারা কি বলবেন এই রিপোর্টিংয়ের পর, আমাদের এই প্রতিবেদনের পর অবশ্যই কমেন্টস বক্সে বসবেন এবং সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন এবং ফরওয়ার্ড করবেন। আপাতত এই পর্যন্ত।